চতুর্থ শুক্রবার, চতুর্থ শুক্রবার আমাদের কি হয় বলতো? সুপুষ্টি দিবস পালন করা হয়। সুপুষ্টি দিবস মানে কি? সুষম খাবার খেতে হয়, গর্ভবতী মায়েদের ক্ষেত্রে সঠিকভাবে যত্ন নিতে হয়, প্রসূতি মায়েদের যত্ন নিতে হয়, শরীরের প্রতি যত্ন নিতে হয়, যাতে করে কি হয় মা ও বাচ্চা সবাই সুস্থ থাকে। মায়ের স্বাস্থ্য যেন শিশুর স্বাস্থ্য, গড়ে মায়ের যত্ন নেওয়া চাই প্রসবের আগে ও পরে। বুঝতে পেরেছো? এটা একটা মা। হুম, কত বছর বয়সে মেয়েদের বিয়ে হওয়া উচিত?
আঠারো।
আঠারো বছর, আঠারোর উপরে, আঠারোর উপরে মেয়েদের বিয়ে হওয়া উচিত।
ওইটা।
তাহলে কি হয়, সঠিক সময় যদি বিয়ে হয় সে সঠিকভাবে তার শরীরের গঠন সম্পূর্ণ হয়, ফলে তার কোনো ঝুঁকি থাকে না। তার জন্য মা বাচ্চা, তারপরে একুশ বছরের মা হলে সে মা বাচ্চা দুজনেই সুস্থ থাকে। এরপর গর্ভবতী হলে স্বাস্থ্যকেন্দ্রে চার সপ্তাহের মধ্যে নাম লেখাতে হয়, নাম লেখাতে হয়, যেটা এমসিপি কার্ড বানাতে হয়, ঠিক আছে? কত সপ্তাহের মধ্যে? চার সপ্তাহের মধ্যে। আর গর্ভবতী মহিলাদের কতবার স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত? কতবার গর্ভকালীন অবস্থায়?
চারবার।
চারবার স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত। হুম, আর এমসিপি কার্ডটা, যেটা এমসিপি কার্ড আমি দেখাচ্ছি, কোনটা এমসিপি, এমসিপি এমসিপি কার্ড মানে জানো তো?
এই তো এই তো।
এই যে, এই যে, হুম, আর এইটা, এই বসে বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও, খুবই জরুরি।
ওটা পোলিও কার্ড, আমরা বলছি পোলিও কার্ড।
এই কার্ড ছাড়া কখনো কোনো কোনো কিছু সম্ভব না। এটা এটার মধ্যে কি থাকে, সবারই নাম নথিভুক্ত করা থাকে, মায়ের কখন কি হয়েছে, গর্ভকালীন প্রয়োজনীয় সকল স্বাস্থ্য পরিষেবার জন্য এটা নথিভুক্ত করা থাকে। আর কি বাকি আছে, কি হয়েছে টিকাকরণ, সেটা এই কার্ডে সমস্ত কিছু লেখা থাকে, ঠিক আছে? হুম, আচ্ছা আচ্ছা, বসে যাও, বসে যাও, বসে যাও। লক্ষণগুলি কি জানো তো? অতিরিক্ত রক্তপাত অনেক সময় হয় না গর্ভাবস্থায় ব্লিডিং যেটা হয়, ব্লিডিং প্রবলেম যেটা হয় সেটা। হুম, আর কি বলছে, শ্বাসকষ্টজনিত সমস্যা, আর রক্তাল্পতা মানে শরীরে রক্তের পরিমাণ কমে যায়, যেটা যেটাকে এনিমিয়া বলা হয়, সেগুলো মাথা ব্যথা, ঝাপসা দেখা, বারো ঘন্টার বেশি, ধরে নাও তোমার প্রসব বেদনা বারো ঘন্টার বেশি হয়ে গেল কিন্তু প্রসব হলো নাই, সেটা কিন্তু ঝুঁকিপূর্ণ। তখন সেটাকে ঝুঁকি বলা হয়। সে আর ফেটে যায়, তার ফেটে যায় যেটা, সেটা বলা হয়। হুম, সেগুলোকে লক্ষ্য রাখতে হবে, মানে নিজেদেরকে সেফ রাখার জন্য। আর দুটো টিটি টিকা নিতে হয় গর্ভবতী মহিলাদের সময় মতো, টিটেনাস টিকাকরণ, আর কৃমির ওষুধ আর ক্যালসিয়াম বড়িগুলো খেতে হয়। এবার আশা দিদিমণি কিছু বলছে। হুম।